আচ্ছা, সম্মানিত মুওয়াক্কিলগণ যারা আছেন ওনার হাতের মধ্যে, আপনারা যদি জাগ্রত হয়ে থাকেন মেহরবানি করে ওনার হাতটাকে ভারী করে দেন, আস্তে আস্তে নিচের দিকে নামায় দেন। আপনারা জাগ্রত থাকলে ওনার হাতটাকে আস্তে আস্তে ভারী করে দিয়ে নিচের দিকে নামায় দেন আস্তে আস্তে। শুক্রান জাযাকুমুল্লাহ, শুক্রান জাযাকুমুল্লাহ। হাতটাকে উপরে উঠান, একটু উপরে উঠান, সোজা করেন, এইভাবে আরো সোজা করেন, হ্যাঁ স্বাভাবিক। আচ্ছা, আপনারা মহান আল্লাহ তাআলার হুকুমে এই রোগীকে এই রোগীকে সর্বোচ্চ জিন জাদু এর অনিষ্ট এর মোকাবেলা আপনারা নিয়োজিত থাকবেন মহান আল্লাহ তাআলার হুকুমে, যতদিন পর্যন্ত এই রোগী আমলের উপর বহাল থাকবে। এই রোগী যতদিন পর্যন্ত ঠিকমতো আমলের উপর বহাল থাকবে, আপনারাও মহান আল্লাহ তাআলার হুকুমে এই রোগীকে সর্বোচ্চ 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 জিন এবং জাদু যে কোনো অনিষ্ট এর মোকাবেলায় আপনারা ঢাল হিসাবে নিয়োজিত থাকবেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। আপনারা আমার এই কথার সাথে ওয়াদাবদ্ধ থাকলে ওনার হাতটাকে এইভাবে ঘুরাইয়া দেন, যে কোনো একদিকে ঘুরাইয়া দেন এইভাবে। শুক্রান জাযাকুমুল্লাহ, শুক্রান জাযাকুমুল্লাহ। দেন এই কাগজটা হাতে নেন, সেম একইভাবে, হ্যাঁ
এক
জি, সোজা করেন,
আসল
হাতটা সোজা রাখেন। ব্যাক, এই যে আবার এমনি বেঁকা রাখছেন কেন?
এমতে সোজা
বলতেছে সোজা রাখতে, উনি রাখে বেঁকা।
সোজা এইভাবে
হ্যাঁ আচ্ছা, এই কাগজের মধ্যে যে সমস্ত কোরআনের খাদেমগণ আছেন, যে সমস্ত কোরআনের খাদেমগণ আছেন, আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন, সোজা করেন, হাতটাকে সোজা করেন।
একটা সোজা সোজা।
সম্মানিত কোরআনের খাদেমগণ যারা আছেন, আপনারা আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আপনারা যদি জাগ্রত থাকেন ওনার হাতটাকে ভারী করে দেন, নিশানা স্বরূপ ভারী করে দেন, আস্তে আস্তে নিচের দিকে নামায় দেন হাতটাকে।
বাসা কোথায় আপনার? আপনি এসে সরাসরি দেখা করে যান। এসে দেখা করে আগে নাম টাম দেন।
জি শুক্রান জাযাকুমুল্লাহ। হাতটা সোজা করেন, আবার সোজা করেন। আচ্ছা, এই কাগজের মধ্যে যে সমস্ত ঘর হেফাজতের জন্য যে সমস্ত নুরি মুওয়াক্কিলগণ নিয়োজিত আছেন, জাগ্রত আছেন, আপনারা মহান আল্লাহ তাআলার হুকুমে তার ঘরকে হেফাজতের কাজে নিয়োজিত থাকবেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, মহান আল্লাহ তাআলার হুকুমে।
এখন হইতে পারে এটা
যতদিন পর্যন্ত এই ঘরের পরিবেশ সুন্দর হবে এবং ঘরের যে সমস্ত আমলগুলো দেওয়া হবে এই আমল নিয়োজিত থাকবে, আপনারা এই আমলের বরকতে মহান আল্লাহ তাআলার হুকুমে এই রোগীকে সহ এবং এই ঘরের প্রত্যেকটা সদস্যদের উপরে থাকা যত ধরনের জাদু সমস্যা আসবে, যত ধরনের জিন্নাতের উপদ্রব থাকবে, এগুলাকে এগুলা এগুলা মোকাবেলার কাজে আপনারা নিয়োজিত নিয়োজিত থাকবেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে।
সেক্ষেত্রেও কালকে না, পরশু আসবেন কালকে।
আমার এই কথার সাথে আপনারা একমত পোষণ করে থাকলে ওনার হাতটাকে এইভাবে ঘুরাই দিয়েন, হাতটাকে এইভাবে ঘুরাই দিয়েন।
গুগল লোকেশন আছে, উপরে আছে চৌরাস্তা বের হয়ে যাত্রাবাড়ি, তারপর মুরাদপুর হাই স্কুল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, শুকরান, জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে।